মালদহের দু নম্বর লোকসভা কেন্দ্রের প্রার্থী দেবে না বামেরা, কংগ্রেসের প্রার্থীর হয়ে প্রচার করবে বাম নেতৃত্ব। রবিবার চব্বিশে মার্চ মালদহ কলেজ অডিটোরিয়ামে কর্মী সভা শেষে বললেন বিমান বসু, মালদহে প্রার্থী আমাদের নেই, কিন্তু কংগ্রেসের প্রার্থী আছে। আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে বিজেপি নামক অশুভ শক্তি আর তার সঙ্গে টিএমসি নামক যে মিথ্যাচারী শক্তির মিলনের বিরুদ্ধে যারা লড়াই করতে চায় তারা আমাদের সঙ্গে বোঝাপড়া করতে পারে। কংগ্রেস যখন তাদের সঙ্গে লড়াই করতে চায় তাদের সঙ্গে বোঝাপড়া হয়েছে। মানে এই মালদহ উত্তর ও দক্ষিণ দুটি কেন্দ্রে কংগ্রেস প্রার্থী দিয়েছে। ফলে তৃণমূল বিজেপির বিরুদ্ধে উত্তর দক্ষিণ কেন্দ্রে ঈশা খানই হোক আর মুস্তাক আলমই হোক, তাদের পক্ষ থেকে জনগণের হয়ে প্রচার করব। তৃণমূল হচ্ছে বিজেপির তোষণ। তৃণমূল বিজেপি দেশের মানুষকে নানাভাবে বিরক্ত করতে চাইছে। ইলেকটোরাল বন্ডে আমরা দেখতে পাচ্ছি যে তৃণমূল পার্টি একটি রিজনাল পার্টি হওয়া সত্ত্বেও জাতীয় ন্যাশনাল পার্টি জাতীয় কংগ্রেসের থেকেও বেশি অর্থ পেয়েছে। আর তার একটা ব্যাপক অর্থ পেয়েছে বিদ্যুৎ কেন্দ্রকে পরিচালনা করা, বিদ্যুৎ সরবরাহ করার যে সংস্থা সেখান থেকে সম্ভবত চারশো চুয়াল্লিশ কোটি টাকা, এবং তাই তারা জনগণের ওপর অতিরিক্ত সারচার্জ বাড়িয়ে দিয়েছে। তাই মানুষের সমস্যা হচ্ছে। কথাগুলো বলতে চাই, তৃণমূল বিজেপি মানুষের বন্ধু নয়। মোদির গ্যারেন্টির বিরুদ্ধে তৃণমূলের যে গ্যারেন্টি, সেই সমস্ত গ্যারেন্টিতে মানুষ চুপসে যাবে। দেশকে চরম পরিণতির দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে ভারতীয় জনতা পার্টি, কারণ সেটাই হচ্ছে রাষ্ট্রীয় সেবক সংঘের দর্শন। এই অবস্থায় দাঁড়িয়ে রয়েছি আমরা। মালদহে দুটি আসনে বামপন্থীদের দায়িত্ব হবে জয়যুক্ত করার জন্য প্রচার চালানো। বিমান বসু কি বলছেন শোনাবো আপনাদের।
মালদায় প্রার্থী আমাদের নেই, কিন্তু আছে। কারণ আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি বর্তমান উদ্ভূত রাজনৈতিক পরিস্থিতিতে বিজেপি নামক অশুভ শক্তি, তার সঙ্গে টিএমসি নামক এক মিথ্যাচারী শক্তির মিলন এর বিরুদ্ধে যারাই লড়াই করতে চায় আমরা তাদের সঙ্গে বোঝাপড়া করতে চাই। কংগ্রেস যখন তাদের বিরুদ্ধে লড়াই করতে চায় তাদের সঙ্গে বোঝাপড়া হয়েছে, মানে এই malda উত্তর malda দক্ষিণ দুটো কেন্দ্রে কংগ্রেস প্রার্থী দিয়েছে, ওদের তো এআইসিসি থেকে ঘোষণা করেছে। ফলে তৃণমূল বিজেপির বিরুদ্ধে প্রচারে আমরা malda র উত্তর দক্ষিণ কেন্দ্রে মুস্তাকি হোক আর ঈশাখানি হোক, তাদের পক্ষে জনগণের মধ্যে আমরা প্রচার করব। প্রচার করব তৃণমূলের, তৃণমূল হচ্ছে বিজেপির দোসর, আর এই তৃণমূল বিজেপি তারা দেশের মানুষকে নানানভাবে বিভক্ত করতে চাইছে এবং যে ইলেকট্রাল বন্ড হয়েছে সেই ইলেকট্রাল বন্ডে আমরা দেখতে পাচ্ছি তৃণমূল পার্টি একটি রিজিওনাল পার্টি হওয়া সত্ত্বেও জাতীয় কংগ্রেস ন্যাশনাল পার্টি থেকে বেশি অর্থ পেয়েছে এবং তার একটা অর্থ, ব্যাপক অর্থ পেয়েছে একটা বিদ্যুৎ কেন্দ্র পরিচালনা করার, বিদ্যুৎ সরবরাহ করার সংস্থা, সম্ভবত চারশো চুয়াল্লিশ কোটি। এবং তাই তারা জনগণের ওপরেতে অতিরিক্ত সারচার্জ বাড়িয়ে দিচ্ছে, ট্যারিফ বাড়াচ্ছে, আর মানুষের সমস্যা দেখা দিচ্ছে। আমি সব কথাগুলো বলতে চাই। আর বিজেপি তৃণমূল মানুষের বন্ধু না। মোদির গ্যারেন্টির বিরুদ্ধে তৃণমূল যে গ্যারেন্টি দিচ্ছে, এই সব গ্যারেন্টি হচ্ছে মানুষের মতো চুপসে চুপসে যাবে। দেশকে চরম পরিণতির দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে ভারতীয় জনতা পার্টি, কারণ সেটাই হচ্ছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের দর্শন। এই অবস্থায় দাঁড়িয়ে malda য় দুটো আসনে বামপন্থীদেরও দায়িত্ব হবে কংগ্রেসের প্রার্থীদের জয়যুক্ত করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালানো।
দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেফতার প্রসঙ্গে biman basu বলেন যে এটা খুব খারাপভাবে নিয়েছে। ন্যাশনাল ইলেকশন কমিশনের মডেল কোড অফ কন্ডাক্ট চালু হওয়ার পর সমস্ত কিছুই নির্বাচন কমিশনের হাতে আছে। সেই চার্জ নিয়ে গ্রেফতার করেছে, সেদিন সেই চার্জে দু মাস আগে তিন মাস আগে গ্রেফতার করা যেত। তাকে তেরো বার ডাকা হয়েছে, ছবার ডাকার পর তাকে গ্রেফতার করতে পারতো, তখন তো কোড অফ কন্ডাক্ট চালু হয়নি। ছবারের পর কেন তাকে গ্রেফতার করা হলো না?
মডেল কোড অফ কন্ডাক্টটাকে নির্বাচন কমিশনের কাছে রয়েছে পুরো বিষয়টা, সেটাকে বুড়ো আঙুল দেখানো হয়েছে। এই ধরনের শক্তি ফ্যাসিবাদী শক্তি হিসেবে রূপান্তরিত হয়। ড্যাম কেয়ার, এই ড্যাম কেয়ার মনোভাবটা হিটলারি মনোভাব, এটার বিরোধিতা করে।
বিজেপি নামক অশুভ শক্তি, তার সঙ্গে টিএমসি নামক এক মিথ্যাচারী।
কি বলছেন biman basu শোনাবো।
ন্যাশনাল ইলেকশন কমিশনের মডেল কোড অফ কন্ডাক্ট চালু হওয়ার পর সব বিষয়টা নির্বাচন কমিশনের হাতে আছে। যেই চার্জে তাকে গ্রেপ্তার করা হয়েছে সেদিন, সেই চার্জে তাকে দু মাস আগে চার মাস আগে গ্রেপ্তার করা যেত। বলছে তেরো বার ডাকা হয়েছে, ছবার ডাকার পরই তাহলে গ্রেপ্তার করতে পারতো। তখন তো আর ইলেকশন কমিশনের মডেল কোড অফ কন্ডাক্ট চালু হয়নি। সব সবার কেন, নবার নবারের পরই তাকে গ্রেপ্তার করতে পারতো, করেনি। অর্থাৎ মডেল কোড অফ কন্ডাক্টের বিষয়টাকে ইলেকশন কমিশনারের হাতে, সেটা তাকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখাচ্ছে। এই ধরনের শক্তি ফ্যাসিবাদী শক্তির দিকে রূপান্তরিত, শক্তি হিসেবে রূপান্তরিত হয়। ড্যাম কেয়ার, এই ড্যাম কেয়ার মনোভাবটা হিটলারি মনোভাব, এটা আমরা তীব্র বিরোধিতা করি।
মালদহে দুই লোকসভা কেন্দ্রে প্রার্থী দেবে না বামেরা, অর্থাৎ biman basu জানিয়ে দিলেন কংগ্রেসের সঙ্গে রয়েছেন। সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে।